গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল বলতে এখন বাজে 8টা। 8টা থেকে আমার ব্লগটা শুরু করলাম। কালকে কোনো ভিডিও শ্যুট করিনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা ঠিক ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, গলাতে কোনো আওয়াজ বেরোচ্ছিল না, আর গায়ে জ্বরও ছিল, মানে এত পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। যাই হোক, রান্নাবান্না কিছু করেছিলাম, মায়ের জন্য একটু খাবার পাঠিয়েছিলাম। বোন ওদিকে বাবাকে দিচ্ছে, মা বলছিল মাছ খাবে না, আমি বলছি আমি তো নিরামিষ করি, আমি তোমাকে পাঠাবো নিরামিষ। তো কালকে একটা আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে, মানে পুরো হোল অ্যাবডোমেন করা হয়েছে আলট্রাসোনোগ্রাফি। মায়ের ডাক্তার লিখিয়ে দিয়েছিল যে পুরো হোলটাই করে দেখা যাক। সেখানে রিপোর্টে কালকে রাত্রিবেলা বেরিয়েছে কোলাইটিস, কোলাইটিস বেরিয়েছে। আজকে সকালবেলা নাম বুক করা হয়েছে, কালকে রাত্রিবেলায় ডাক্তারবাবু দেখবেন, রিপোর্ট দেখবেন। এখন কি ওষুধপত্র দেয়। কোলাইটিস তো অনেকে বলছে পায়খানা দীর্ঘদিন না পরিষ্কার হতে হতে এটা হয়। দেখা যাক কি হয় না হয়। আমার সকাল থেকে শরীরটা একটু ভালো ছিল না, কালকে সারাটা দিন শরীর খারাপ ছিল, সারাটা দিন মানে গায়ে জ্বরও ছিল প্রচণ্ড। তাও সন্ধ্যেবেলায় কোনো মতে একটু মায়ের কাছে গেছি আমি ট্যাবলেট ফ্যাবলেট খেয়ে। মা তো রাগ করছিল, কেন তুই আসলি, তোর শরীর এত খারাপ। আরে না, তুমি শরীর খারাপ হয়ে শুয়ে পড়ে আছো, আমি না এসে থাকতে পারি? আজকেও মায়ের রান্না যাবে, আমি তো নিরামিষই করি বেশিরভাগ দিন। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। কেমন মানে দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কি রান্না বসাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে শনিবার, দাদাভাই বাড়ি আছে সকাল থেকে, তবে দুপুরবেলা খাওয়ার পর বেরোবে কাজে। তো চলো দেখাচ্ছি কী করেছি। দেখো এখানে সব রকম সবজি কেটে নিয়ে গাজর, শিম, ফুলকপি, আলু দিয়ে একটা ভাজা ভাজা করছি। এটা দিয়ে সকালবেলা রুটি খাওয়া হবে। এর মধ্যে মটরশুঁটি দিলেও ভালো লাগতো, কিন্তু মটরশুঁটিটা এখন আমার ঘরে যেটুকু আছে সেটুকু দেবো পরের তরকারিটাতে, ওই জন্য মটরশুঁটি দিচ্ছি না, এটাই ভাজা ভাজা করবো। আর এটা করছি রুটি খাওয়ার জন্য। আর হবে পালং শাক, পালং শাক ঘন্ট করবো। আর করবো শিম, অনেকদিন ধরে দাদাভাই বলছিল শিম ভাপা করো সর্ষে বাটা দিয়ে, শিম ভাপা করবো। আর করবো পনির আলুর তরকারি, সেখানেই মটরশুঁটিটা দেবো পনিরের মধ্যে। তো এই নিরামিষ কতগুলো করবো। আর মাকে বললাম, মা এই করবো খাবে? মা বলে হ্যাঁ পাটাশ খাবো। আমি বলছি ঠিক আছে, সব কটাই মাকে দেবো।
তো চলো আস্তে আস্তে কাজগুলো করি। এবার চা বসাবো, চা নিয়ে নিচে যাবো, দাদাভাই আবার বেরিয়ে রেশন দোকান যাবে। চলো পরে আসছি। দেখো এখানে পালং শাক ঘন্টটা হয়ে এসছে, একদম পুরো শুকনো শুকনো করে নিয়েছি। আর এখানে দেখো চাটা লিকার করে দিয়েছি, লিকারে বসানো হয়েছে, নিয়ে যাবো এক্ষুনি নিচে নিয়ে যাবো, তো নামিয়ে রেখে যাবো। পালং শাক একটু বেগুন হলে ভালো হয়, বড়ি দিয়েছি, আলু দিয়েছি, শিম দিয়েছি, কিন্তু বেগুন যেহেতু দাদাভাই খায় না, আমি দিতে পারি না, ওই জন্য ও খাই না বেগুন একদমই, অ্যালার্জির সমস্যার জন্য, ওই জন্য দিই না বেগুন। বেগুন ছাড়াও ভালো হয় খেতে। চলো চাটা চট করে নিচ থেকে খেয়ে আসি, তারপর আসছি পরে রান্না করবে, ঠিক আছে? চলো অনেকটা রান্না এগিয়ে নিয়েছি, শিম ভাপা করে।
বল আর তাহলে আর নিচে যাবো নাকি উপরে করবো?
হ্যাঁ কি যাও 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 যাও, তুমি নিচে যাও, বালতি খালি করো।
এটা নিয়ে যাবো? থাক
কোনটা?
থাক থাক।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ধরে নিয়ে চলে যাও।
চালটা চালটা।
থাক, ওটা থাক, ওটা থাক, নিচে নিয়ে চলে যাও, ওইটাও নিয়ে যাও, লঙ্কার টুকরাটা নিয়ে যাও। হ্যাঁ থাক থাক। তোমার রান্না অনেকটা এগিয়ে গেছে, শিম ভাপা করে নিচে রেখে দিয়ে এসেছি। আর এইখানে দেখো বসিয়েছি পনির আলুর তরকারি মটরশুঁটি দিয়ে। এটা হয়ে গেলে রান্না শেষ। গ্যাস মুছে গরম জল বসাবো। আমি গিজারের জলটা নিচ্ছি না, কেন আমার একটু কষকষে গরম জল দরকার বেশি করে। গিজারের জলও গরম, খুবই গরম। তো চলো এখন আর আসছি না, চান টান করে পরে তোমাদের সামনে আসছি। চলো চান করে চলে এসেছি আমি, চান করে একটু আগে এসেছি আমি। এখন বাজে 10:30, এই তো 15 মিনিট হলো চান করে এসেছি। চান ফান করে এসে মেশিনে তো কাচতে দিয়ে দিলাম। দাদাভাই কটা সোয়েটার ফোয়েটার হাতে ধুয়ে দিল, ওর নিজেরটা বললো মেশিনে দেবো না, তুমি তোমারটা দাও। তো দাদাভাই একটু চান টান করে বেরোলো কাজে, আমি একটু ঠাকুর পুজোটা মানে পুজো চান টান করাই দেখি দাদা মন্দির এসে যায়। তো বলে গেছে তুমি করবে না, আমি এসে করবো। তো ঠাকুরটা পরে থাকবে, দিই আমি দিই ততক্ষণে। এই যে চান করাচ্ছি, গোপাল চান করানো হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো গোপাল চান করিয়ে নিয়েছি। গোপালকে এবার পোশাক পরাবো, পোশাকটা পরিয়ে দিই গোপালকে। আজকেও রোদের মুখ নেই, জানি না কবে রোদ উঠবে ভালো মতন একটুখানি। তেমনি হাওয়া, ভোরবেলা হাওয়া ছিল না, এখন খুব হাওয়া দিচ্ছে। হাওয়াটা দিলেই না বেশি ঠান্ডা লাগে।
গোপালের গায়ে সোয়েটার দিয়ে দিলাম, ঠান্ডা তো। এই যে আমার গপু, ছোট্ট গপু। বসিয়ে দিই, বসো। এবার শিবকে চান করাবো। এবার শিবকে চান করাবো। ঘি নিয়ে নিলাম, মধু নিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিচ্ছি। ঠান্ডার মধ্যে সব জমে গেছে ঘি ফি সব। ঘি মাখিয়ে নিলাম। এবার একটু মধু দেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এই সাপটা জানো, এই সাপটা তো আগে ছিল, এটা পিতলের সাপ, আর সাপটা ছিল রূপোর সাপ, আমার ছিল আগে, যেটা হারিয়ে গেছে। হারিয়ে গেছে, দাদাভাই পুজো করেছে আর সন্ধেবেলা আর খেয়াল করেনি, ফুলের সাথে কোথায় ফেলে দিয়েছে। রূপোর কি সুন্দর মজবুতি সাপটা ছিল, আর একটা রূপোর সাপ কিনে নিতে হবে মজবুত দেখে।
তো হয়ে গেছে চান করানো আমার। আর এই জলগুলো না আমি এই বালতির মধ্যে ফেলি, চান করানো ধোয়ানো জলগুলো। এগুলো কি করি বলো তো, পরে গাছের গোড়ায় দিয়ে দিই। চলো আর ঠাকুরগুলো সব মুছিয়ে মাছিয়ে নিই, সবাইকে সবাইকে এবার মোছাবো টোছাবো, দেখাচ্ছি পরে। হ্যালো বন্ধুরা, তো আমি ভিডিওটা কাল থেকে কন্টিনিউ করতে পারিনি। কালকে বৃহস্পতিবার বলছে, শনিবার ছিল, ঠাকুর পুজো করছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। শিব চান করালাম, গোপালকে চান করালাম, তারপর থেকে সিংহাসন সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছিলাম। তো তারপরে কালকে মা বাবার ডাক্তারের রিপোর্ট দেখানোর ডেট ছিল, আগের দিন সনোগ্রাফি হয়েছে, আলট্রাসোনোগ্রাফি। তো আমরা রিপোর্ট দেখে কিছু বুঝতে পারিনি, রিসেপশন থেকে সেরকম কিছু বলেনি, বলে ভয়ের কিছু নেই এটাই বলেছিল। তা সে যাই হোক, এবার তারপর কালকে বাবা আর মা গেছিলো ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে, আর সেখানে ডাক্তার দেখে রিপোর্ট দেখে বলেছে মায়ের গল ব্লাডার স্টোন আছে, মানে অপারেশন করতেই হবে স্টোনটাকে। তো সেই হেতু তারপর থেকে মানে দৌড়াদৌড়ি এটা ওটা ডাক্তারের সাথে কথা বলা, অপারেশন ডাক্তারবাবু বললেন যে অপারেশন করতেই হবে, এক মাস পরে হলেও অসুবিধা নেই, এখন তাড়াহুড়ো না করে এক মাস পরে করলো। এবার আমাদের সবার বক্তব্য, যখন অপারেশন করতেই হবে এক মাস দেরি করুন কেন, হ্যাঁ তাড়াতাড়ি করে নিই অপারেশনটা, কেন এক মাস পরে যত গরম পড়ে যাবে মায়ের আরও কষ্ট বাড়বে। হ্যাঁ সেই হেতু অপারেশনটা আজকে যিনি করবেন, মানে যেখানে আর কি হবে ডাক্তারবাবু লিখে দিয়েছেন, সেখানে কথাবার্তা বলেছি সেই ম্যানেজারের সাথে, মানে নার্সিংহোমের ম্যানেজারের সাথে। উনি বলেছেন আগে যিনি অপারেশন করবেন তার সঙ্গে তো আগে কথা বল, মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার তো দেখবে আগে পেশেন্টকে। তো সেই হেতু আমাদের আজকে নাম বুক করা হয়েছে, আজকে মাকে নিয়ে যাব, বাবাও যাবে, আমার বর যাচ্ছে, বোন যাচ্ছে। হ্যাঁ মানে আগে তো পেশেন্ট দেখবে ডাক্তার, তারপরে তো পেশেন্টের কী প্রবলেম, তারপরে ফট করে তো অপারেশন বললে অপারেশন হয় না, আদারওয়াইজ অনেক টেস্ট ফেস্ট আছে, সেগুলোও করতে হবে। তো সেই হেতু আমরা আজকে যাব। আজকে হচ্ছে রবিবার, এখন কটা বাজে? সকাল 9টা বাজতে যাচ্ছে। আমার চান ফান হয়ে গেছে, সকালবেলা তো টিফিন তো খেতে হবে, দাদাভাইও বেরোবে বলতো, ও একটু পাড়াতে একটা কাজ সেরেই আমাদের সাথে যাবে। তো রুটি তরকারি করছি, তরকারি বসিয়ে দিচ্ছি, রুটি হয়ে গেছে আমার। চান আমার আগেই করে নিয়েছি, চান করে ঠাকুর ফাকুর মুছিয়ে দেখো, ঠাকুর এখন গা থেকে চাপা তুলিনি, ঠাকুর ঠাকুর মুছিয়ে সিংহাসন মুছিয়ে দিয়েছি। দাদাভাই বললো তুমি বসো না, আমিও না, আমি বসতে পারবো না, আমি বসলে হয়তো এই কাজটা আমি করতে পারবো না, টিফিনটা। তা ওখানে 12টায় অ্যাপয়েন্টমেন্ট আছে, 12টায় ডাক্তার ঢুকে যাবে একদম। কালকে সন্ধ্যেবেলা আমাদের ফোন করে বলেছে আপনারা কিন্তু 12টার মধ্যে চলে আসবেন, স্যার কিন্তু ডট 12টাতে ঢুকে যাবে একদম। ঠিক আছে, তার আগেই আমরা চলে যাব। এবার নতুন জায়গা, চিনি না জায়গাটা, একটু আগেই বেরোবো আমরা, আগে বেরিয়ে জায়গাটা যাই পৌঁছাই। এবার দেখা যাক ওই ডাক্তার দেখে কি বলে মাকে। হ্যাঁ, কাল থেকে আর সারাদিন কিচ্ছু শ্যুট করিনি, এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, এই ডাক্তার সেই ডাক্তার ওই ডাক্তার, ডাক্তার বলতে ফোন টোন করা, এ ফোন করছে সে ফোন করছে, ওই জন্য আর তোমাদের সাথে কিছু শ্যুট করা হয়নি। সন্ধ্যেবেলা আবার বাড়িতে গেছিলাম, সবাই এসেছিলো মাকে দেখতে। হ্যাঁ, কাকারা, মা, আমার কাকার বোন, মেয়ে, সবাই টবাই এসেছিলো, কথাবার্তা বলতে বলতে আর শ্যুট করা হয়নি গো। তাহলে মনটা ভালো নেই একদম। তো চলো পরে আসছি। এই দেখো দাদাভাই চান করতে গেছে, এখানে রুটি খাওয়ার তরকারিটা হচ্ছে। একটু আলুর তরকারি করছি, ওই দিয়ে রুটিটাও খাওয়া হয়ে যাবে। দেখতে থাকো কি কি হয় না হয়, পরে তোমাদের সব আপডেট দিতে থাকবো, ঠিক আছে? চলো পরে আসছি আবার। বন্ধুরা, আমি ভিডিওটা ঠিক কন্টিনিউ করতে পারছি না গো, ভীষণ চাপের মধ্যে আছি, মন মেজাজ ভালো না, ব্যস্তর মধ্যে আছি। আসলে মাকে নিয়ে তোমাদের তো বললামই এর আগের ব্লগে, মানে আগের ব্লগে বলতে আগেই বলেছি যে এই ভিডিওর মধ্যে সেটা করেছি। আসলে কী বলতো, রোজ যে আমি একটানা কন্টিনিউ ভিডিও করবো সেটা আমি শ্যুট করতে পারছি না। হ্যাঁ, মন মেজাজ তো ভালো না, তারপর নিজের শরীর ঠিক না, আর মন না ঠিক থাকলে দেখবে কোনো কাজে মন বসে না, কোনো কাজে না। হ্যাঁ, মানে খেতে হয় খাচ্ছি, করতে হয় করছি, এই রকম ব্যাপার। তো মায়ের টেস্ট দিয়েছে ডাক্তারের সঙ্গে কাল কথা হয়েছে, মায়ের ডাক্তার খুব ভালো ডাক্তার ইনি। মাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, সে টেস্টগুলো করানো হচ্ছে। কালকে কিছু হয়েছে, আজকে কিছু হচ্ছে, মানে কালকে কম হয়েছে, আজকেই বেশি হচ্ছে। আজকে ব্লাড সকালবেলা দাদাভাই গেছিলো, বাবা গেছিলো মাকে নিয়ে, সেখানে করেছে। আবার এখন যেটা পিপি, সেটা এখন যাবে, মানে 2 ঘন্টা পর খাবার, সেটা করে মা ওখানে থাকবে, দাদাভাই চলে যাবে বেরিয়ে। তারপরে আমি আমার বোন এখন যাবো, একটু পরেই যাবো, মানে 4:30টার সময় ইকো হবে। তা আমরা গেলে বাবা বেরিয়ে আসবে, বাবা বেরিয়ে এসে এখানে একজনের কাছে আসবে একটুখানি দরকারে, তা সেই জন্যই আরও যাবো আমরা। আমি এখন একটু পরেই খেয়ে নেবো, আসলে খেতেও মন চাইছে না। বলছি না মন মেজাজ ঠিক না থাকলে কিছুই ভালো লাগে না। তোমাদের খালি জাস্ট খালি আপডেট দিচ্ছি, আর সংসারের কাজকর্ম তো কিছু দেখাতে পারছি না, মানে কি বলবো বলো, কিছু করতে ভালো লাগছে না, কিচ্ছু করতে ভালো লাগছে না। দাদাভাই সকালবেলা চান টান করে বেরিয়ে গেছিলো, বলে বাবা বলছিলো নিজে যাবে, বাবাকে ও বললো না আপনাকে যেতে হবে না, বাবারও তো বয়স হয়েছে না, হ্যাঁ আমি যাবো সাথে অসুবিধা হবে না, ও গেল সাথে বলে বাবা একটু ভরসা পায়, ওই জন্যই আর কি। আজকে অনেক কেচেছি, কাল কিছু কাচতে পারিনি, আজকে অনেক কেচেছি, কেচে ছাদে দিয়েছি, রোদ উঠেছে তো শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে রেখে ঘরে তারপরে বেরোবো আমি। ফ্লাক্সে গরম জল করে রাখলাম। দাদাভাইরা গেছে, ওরা গেছে, এখানে মায়ের একটা ওই 2 ঘন্টা পরে ব্লাডটা নেবে, ব্লাডটা নিয়ে মা বসে থাকবে, তারপরে ওখান থেকেও কাজে বেরিয়ে যাবে। কেন আজকে যেহেতু হাফ, মানে আজকে মানে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, মানে আমি কিছু সেরকম শেয়ার করতে পারছি না। আমি যে শর্টসের মাধ্যমে কিছু শেয়ার করবো, ডেলি ব্লগের মাধ্যমে কিছু শেয়ার করবো, মানে এত বড় একটা আজকের দিন, হ্যাঁ, মানে আমার তরফ থেকে আমার প্রভুকে জানাচ্ছি যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, যেহেতু আজকে রাম প্রতিষ্ঠিত হচ্ছেন ওখানে, আজকে সবারই আজকে আনন্দের দিন আজকে, তাই না? তো যাই হোক, হ্যাঁ, ভগবান তো রোগ কারোকে বলে করে দেয় না, রোগ এসেই যায়, তাই না? হ্যাঁ, মায়ের একটাই স্টোন আছে গল ব্লাডারে, একটু সাইজে বড়, ডাক্তারবাবু ওটা মাইক্রো করে দেবে। যদি রিপোর্ট কালকে সব সন্ধেবেলার মধ্যে আশা করি ঢুকে যাবে। হ্যাঁ, ঢুকে যাবে। ডাক্তারবাবু কালকে সন্ধেবেলা আমাদের ডেট দিয়েছে, মানে ডেট দিয়েছে বলতে রিপোর্ট তো দেখবেন, রিপোর্টিংটা দেখবেন, দেখে টেকে নিয়ে তারপরে উনি ডেট বলে দেবে অপারেশনে। যদি রিপোর্ট সব কিছু ওকে থাকে তো তাহলে ডেট বলে দেবে। তোমাদের ডেটটা পরে শেয়ার করে দেবো, সেই ডেটটায় আমার অপারেশন হয়ে যাবে। কেন এটা উনিও বলছেন যে এটা ফেলে রাখা ঠিক না। এই ডাক্তার বলেছিল, যিনি জেনারেল ফিজিশিয়ান দেখেছিলেন, তিনি বলেছেন হ্যাঁ পরে করলেও চলবে, কিন্তু না, আমাদের মতে বক্তব্য যখন ওটি করতেই হবে তখন আগে করে নিই ব্যাস, যে পরে বলে কোনো কথা না। তা ইনিও তাই বলেন, যত আর্লি পারো আমি করে দেবো। আমি কি ঠিক আছে, দেখা যাক কী হয় না হয়। আমি অল্প দুটো খাবো, কিচ্ছু রান্না করিনি, সেদ্ধ ভাত, রাত্রিবেলা দেখা যাবে। মাকে তো পুরো লাইট খাবার খেতে দিয়েছে, মা লাইট খাবারই খাচ্ছে, ঝোল ভাত। ওখান থেকে বোন করে দিচ্ছে ঝোল ভাতটা। রাত্রিবেলা গিয়ে বলেছি আমি রুটি আর একটু দেখি কী করে দিই, হালকা পাতলা তরকারি মতন করে দেবো, লাইট একদম তেল কম দিয়ে, সেটা করে দেবো, সেটা খাবে। আর বাবাও তো বোনের কাছে খাচ্ছে, অসুবিধা নেই। কেন ও যেহেতু পাশে আছে, জানো তো। আমি বলেছিলাম সকালবেলা রুটিটা করে দিই টিফিনে, বলে না রুটি খেলে তাহলে আর সত্যি কথা খাওয়া যেতও না। তো চলো, আর আমি অনেকটা দূরে না, ওই জন্য। আর মাকে অপারেশন করে নিয়ে আমি এখানে চলে আসবো আমার বাড়িতে। কেন মায়ের তো ওপর নিচ, আমাদের পায়খানাটা যেহেতু ওপর নিচ করে একটু উঁচু টাইপের, তো মাকে আমি ওইখানে ফেলে রাখবো না, আমার কাছে নিয়ে আসবো। বলছে আমার ঘরের মধ্যে লাগোয়াই বাথরুম। মা প্রথমে না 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 করছিল, না বললে তুমি শুনবো না, তোমার শরীরটাকে দেখতে হবে, পরে তুমি তুমি সুস্থ হয়ে যাও, তারপরে তুমি চলে যাও। ঠিক আছে চলো, আমি দুটো খেয়ে নিই, রাস্তায় বেরিয়ে দেখা হবে, বোন আর আমি যাবো। চলো পরে আসছি। বেরিয়ে গেছি বুঝলে তো, একটা ইয়ে হয়ে গেছে, ব্লাড পিপি যে খাবার 2 ঘন্টা পর সেটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একজন পাশ থেকে গেল। এত ঠান্ডা লাগছে না, এমনিতেই গলা টলা ব্যথা ছিল, ওই জন্য আমি আর রিস্ক নিলাম না, আনটা চাপা দিয়েই বেরালাম। তো চলো, বোনকে ফোন করেছি, ও বললো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে সামনে, একসঙ্গে এবার বাসে উঠবো। আসলে আমার মানে যেখানে থাকি শ্বশুরবাড়িটা, সেখান থেকে আমার বাপের বাড়ির রাস্তাটা অনেকটাই দূর, হাঁটা পথে।
তো চলো যাওয়া যাক, একদম নার্সিংহোমে গিয়ে দেখা হচ্ছে। ওই যে বোন দাঁড়িয়ে আছে রাস্তায় বেরিয়ে, ওকে বলেছি বেরিয়ে দাঁড়িয়ে থাক, আমি যাচ্ছি, ওই জন্য এসে দাঁড়িয়ে গেছে। তো চলো যাওয়া যাক। চলে এসেছি সঞ্জীবনীতে। চলো ঢুকছি। বাবা আসছে পেছনে, বাবা দাঁড়িয়েছিল গেটের মুখটা। ওমা এখানটা এসে বসো, এখানটা আসো, এইখানটায়। ভেতর থেকে আমরা দেখো বেরিয়ে এসেছি বাইরে। বাবাকে চলে যেতে বললাম, বাবা তুমি চলে যাও। এই দেখো মা, মাকে বললাম একটু রোদে দাঁড়া, বা ভেতরে না ভীষণ ঠান্ডা, ওই জন্য বোনও আছে। আর এই যে মাকে নিয়ে একটু রোদের সামনে একটা রোদ আছে, একটু রোদটা দাঁড়ালে ভাল লাগবে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা না কনকনানি ভাব একটা। চলো 4:30 আমাদের ইকো করার টাইম, তখনই ডাকবে আমাদের, এখন তো অনেক দেরি।
এখানটা এসো মাই ভালো।
ওখানটা বসতেও পারো।
এটা পৌরসভা বলে এখানটা এত
ভাত খেয়ে বক, ওই তো বক করে তো বক বসে আছে।
কোথায়? ও আমি আর মা আর বোন একটু হাঁটছি, 4:30 টাইম তো ইকো করার, একটু ঘুরে নিই তারপরে যাবো ওখানটাতে। মাও রয়েছে এখানে, এই যে বোন আসছে। আর সামনে একটা পার্ক আছে, সেই পার্কটাই আমরা দেখতে এসেছি, দাঁড়াচ্ছি দেখো।
ওই দেখ বক করেছে, কতগুলো বক বসে আছে।
ও হ্যাঁ, ওগুলো দেখেছি।
এই দেখো পার্কের ভেতরে কি সুন্দর সুন্দর সব ঘাস দিয়ে করেছে এগুলো, বক।
ওইটা প্রজাপতি।
এই দেখো বক, তারপরে কি সুন্দর ফুলের ডিজাইনগুলো।
এই কে রে?
এখানটায় আমরা আছি, এখানটা না মানে এটা বড়নগর এলাকা, এখানে জলের খুব প্রবলেম। এখানে জল মানে কিনে খেতে হয়, আবার টাইমেরই জল, তা সেই জন্য জলের দেখো সব ট্যাঙ্ক, এগুলো জলের গাড়ি।
রাজহাঁস।
আর এটা মিউনিসিপ্যালিটি তো, মিউনিসিপ্যালিটির মধ্যে এই সঞ্জীবনীটা বেশ সুন্দর, বেশ পয় পরিষ্কার। মাথা বলছি ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো এই যে জলের ট্যাঙ্কিগুলো, এগুলো করে জল আসে সব।
এখানে কি জলের কিছু আছে রে?
জলে মাকে নিয়ে চলেছি ইকো করাতে। এই উঠছি ওপরে, দোতলায় ইকো কাউন্টার। ইকোটা হয়ে গেলে তারপরে আমরা বাড়ি চলে যাব। চলো এসে গেছি, এসে গেছি। চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি, এখন আর ক্যামেরা করা যাবে না। ওপরে চলে এসেছি, এই যে ওপরের রুমগুলো, সামনে এখানে ইকো রুমটা রয়েছে। মা বসে আছে, এখানে ইকো হবে। ইকো হয়ে গেলে বেশ, আজকে নতুন সব কেস শেষ, ইকোটাই লাস্ট ছিল। এই যে এই রুমটা ইউএসজি রুমের মধ্যে ইকোটা হবে। বসতে বললো, একটু টাইম বাকি আছে, ততক্ষণ বসি আমরা। এখানে সিট রয়েছে। মায়ের ইকো হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে যাব, আমরা বাড়ি যাই। এখন কটা বাজে রে? 5টা?
5টা 6।
ও 5টা বেজে গেছে। রিপোর্ট কালকে ডাক্তারবাবু দেখবেন, আবার কালকে আমাদের আসতে হবে, মাকে নিয়ে আসতে বারণ করেছে। ঠিক আছে চলো পরে দেখা করছি। মাকে বাড়িতে পৌঁছে দিলাম, পৌঁছে দিয়ে আমি এবার একটু বাড়ি যাচ্ছি। বাড়িতে কটা কাজ সেরে আবার একটু আসবো, দরকার আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তো নেক্সট ব্লগে। ঠিক আছে চলো, রাস্তায় বেরিয়ে গেছি, দেখছি রিক্সার জন্য। চলো দেখা হচ্ছে তো নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, দেখি কি কি দেখাতে পারি আবার। ঠিক আছে চলো আপডেট দিতে থাকবো।